অসহায় প্রতিবন্ধী পরিবারকে ঘর উপহার দিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন U M S F. Rabiul ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের রুদ্রনগর গ্রামের অসহায় প্রতিবন্ধী নূর ইসলামের পরিবারকে অসহায় প্রতিবন্ধী এক কন্যা ও স্ত্রীকে নিয়ে মানবেতর জীবনযাপন করছে এমন সংবাদের ভিত্তিতে সেখানে ছুটে যায় U M S F এর স্বেচ্ছাসেবী সংগঠন।
আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ এই রুদ্রনগর গ্রামে রিক্তার ফ্যামিলির যে অসহায়ত্ব অবস্থা ছিল, আমরা নাগরিক টেলিভিশন থেকে বিষয়টি জানতে পারি এবং আমরা সাথে সাথে আমরা একটা এই এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠনের দায়ভার হিসাবে আমরা এখানে চলে আসি এবং এই ফ্যামিলিতে আসার পরে এসে দেখি আসলেই তারা খুবই অসুস্থ এবং অসহায়। তারা দুজনেই প্রতিবন্ধী এবং মেয়েটা পড়াশোনা করে, পড়াশোনার খরচ দেওয়ার মতো তাদের কোনো পজিশন নাই।
সরেজমিনে যাচাই করে অসহায় প্রতিবন্ধীকে একটি নতুন ঘর তৈরি করে দেয়া হবে এমন প্রতিশ্রুতি দেয়া হয়। শুরু হয় ঘর নির্মাণের কাজ। স্বেচ্ছাসেবী সংগঠন ও স্থানীয়দের সহযোগিতায় তৈরি হয় টিন শেডের দুইটি রুম বিশিষ্ট একটি ঘরের সাথে দায়িত্ব নেয় স্কুল পড়ুয়া মেয়ে রিক্তার পড়াশোনার খরচ।
আমাদের যে ভলেন্টিয়াররা আছে তাদের অনুপ্রেরণায় কিন্তু আমরা এই ঘরটা করতে করতে পেরেছি। তো এই ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশনের যে অনুদানটি এবং যারা এর পিছনে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, বিশেষ করে ধন্যবাদ তাদের দিতেই হয় গাজীউর রহমান এবং ইকবাল হোসাইনকে।
এটি হলো ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশনের দ্বিতীয়তম ঘর প্রদান। তারই ধারাবাহিকতায় আজ দুপুরে স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে ভুক্তভোগীর নিকট ঘর হস্তান্তর করা হয়।
এই সিনিয়রদের দাও, এই ভলেন্টিয়াররা সাইড দাও, বড় আসেন, বড় আসেন, আমরা বড় আসেন। এই কই শাহিন ভাই কো? শাহিন ভাই আসেন। ভালো। এই যে এটা একটু ছবি নিতে হবে, হ্যাঁ।
সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মিলন রেজা।
করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি টেলিভিশন সেভেন্টি ওয়ান টেলিভিশনকে, যাদের মাধ্যম দিয়ে হয়তো আমরা এই ঘর ইনাগুরেশন সেরেমনিটা উদ্বোধন করতে পারবো।
মূলত ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়েছিল এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং সেটা মেডিকেল ভিকটিম সেক্টরে। মেডিকেল ভিকটিম সেক্টরে সাপোর্ট করার জন্য আমরা যাত্রা শুরু করে পরবর্তীতে আমাদের কার্যক্রমগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উইংয়ে এক্সপেন্ড করতে পেরেছি, যারই রিফ্লেকশন আপনারা দেখছেন যে রিক্তার ঘর। তো আমরা একটা টিভি চ্যানেলের মাধ্যমে জানতে পারি বিষয়টা, দেন আমরা কাজটা শুরু করি এবং ভেরি শর্ট টাইমে আমরা রিক্তার ঘরটা শুরু করে দিয়েছি এবং ফাইনালি শেষও করতে পেরেছি। সেই জন্য আলহামদুলিল্লাহ যে রিক্তার ঘর নির্মাণে যে সকল সহযোগী সদস্য আমাদের সংগঠনের সহায়তা করেছেন অর্থ দিয়ে, মনোবল দিয়ে, সাহস দিয়ে এবং শ্রম দিয়ে, তাদের এই সমস্ত সমস্ত সহযোগিতার সমন্বয়ে কিন্তু আজ আজকে রিক্তার ঘরটা তৈরি হয়েছে।
এ সময় স্থানীয় ব্যক্তিগণের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি সিরাজুল ইসলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া মাবুদ আমাদের একটা ভালো কাজের সাথে সংশ্লিষ্ট করেছেন, সেই জন্য ইউএমএসএফ এর সকল সদস্য, দেশ এবং প্রবাসের সকল সদস্যকে জানাই শুভেচ্ছা। ইউএমএসএফ একটা স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমরা কাজ করে থাকি। এখানে উইদাউট এনি কোনো স্বার্থ ছাড়াই কোনো স্বার্থ ছাড়াই আমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কাজ করে থাকি। তাই সকল প্রবাসী ভাইদের এবং দেশীয় সদস্যদের বিনীত নিবেদন জানাচ্ছি, আমরা যত ভবিষ্যতেও গৃহ নির্মাণ প্রকল্প চালিয়ে যেতে পারি এবং অসহায় মানুষ, অসহায় ও ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের আরও গৃহ নির্মাণ নির্মাণ থেকে শুরু করে অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সবগুলো যেন আমরা কন্টিনিউ করতে পারি।
উল্লেখ্য, ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশন সাধারণত অসহায় ব্যক্তিদের চিকিৎসা সহায়তা প্রদান, মানসিক ভারসাম্যহীনদের মাঝে খাবার, প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার, পরিবেশ সংরক্ষণে বনায়ন কর্মসূচি, অসহায় শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়তা প্রদান, রক্তদান, গৃহ নির্মাণ ও দরিদ্র ও প্রতিবন্ধীদের কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা প্রদান করে থাকে।